আমি বলি এগুলো রাজনীতি না, এগুলো পচা মার্কা রাজনীতি। কেন? যে রাজনীতি করতে যে আমার ভাইয়ের আমার মায়ের বুক খালি হয়, এই রাজনীতি রাজনীতি না। যে রাজনীতি করতে যে বিধবার টাকা হক মেরে খাওয়া হয়, এটা রাজনীতি না। যে রাজনীতি করতে যে পরের হক মেরে খাওয়া হয়, এটা কোনো রাজনীতি না। রাজনীতি যদি করতে চায়, নবীজি ডাক দেয় বলে, আল্লাহর কোরআন দিয়ে যদি কেউ রাজনীতি করতে চায়, সে কখনো একটা সুদের খাতায় নাম লেখাবে না, সে কখনো ঘুষের খাতায় নাম লেখাবে না, সে কখনো টেন্ডারবাজি করবে না, সে কখনো গায়ের জোরে রাস্তা বন্ধ করবে না। কথাখন ঠিক কি না? আজকে সমাজে যার শক্তি বেশি, যার অর্থ সম্পদ বেশি, তার পেছনে লোক বেশি। কতক্ষণ ঠিক কি না? যার সন্তান নাই, যার টাকা নাই, তার পয়সা নাই, তার পিছনে লোকও নাই। কতক্ষণ ঠিক কি না? সরকারে যাক আফসোস নাই, তাঁতিলিক ইয়াতে যাক, তাঁতিলিক তো এটা নিষিদ্ধ দল, ওগুলো যায়। এই তিন চারটা দল যে আছে, এনসিপি, জাতীয় পার্টি, যে দলেই আপনারা যান ক্ষমতায় যান, কিন্তু কোনো সমস্যা নাই। কিন্তু যদি দেখা যায় ক্ষমতায় যাওয়ার পর যদি আবার ওই স্বৈরা শাসনের মতো যদি আপনাদের আচরণ এইরকম হয়, বাংলার তৌহিদি মুসলমান ছাড় আর দেবে? দেবে? একজন তো ওই দিল্লিতে যাওয়ার সময় পাইছে, কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এমন ভাবে ঘেরাও করবে বাংলা তৌহিদি মুসলমান 3 সেকেন্ডও লাগবে না আমার টানে হেসড়ে মাটিতে নামাতে। কথা ঠিক না? যাবেন সাবধানে যান, যাবেন সাবধানে যান। আমিরের জামাত বলছে যদি বিএনপি ক্ষমতা আসে আমরা তাকে ফুল দিয়ে বরণ করে নিব। বলছে না? না বলছে? আরে ভাই আপনারা বলেন দেখি, আপনারা এইভাবে বলেন না কেন? সবাই একই জায়গায় আসে, বলেন তো একটা থাপ্পড় বেশি লাগে না একটা ঘুষি বেশি লাগে? তো ঘুষি মারতে গেলে সব আঙ্গুল এক জায়গায় করতে হবে, কোথায় করতে হবে? আর একটা থাপ্পড় মারতে গেলে পাঁচটা পাঁচ দিকে, কয়টা পাঁচটা? বাংলাদেশের এখন ফাটল ধরছে পাঁচটা পাঁচ দিকে। আমি চাচ্ছি মুষ্টিবদ্ধ হন। কি হন? মুষ্টিবদ্ধ হন। এই মুষ্টিবদ্ধ হয়ে যদি যায় বাংলাদেশ, যদি সব লোক যদি সুন্নি সুন্নি, খেলাফতে মজলিস, জামাতে ইসলাম, চরমনাই, যতগুলো দল আছে যদি একজাস্ট হয়ে যায়, এ বাংলাদেশের দিকে ভারত চোখ রাঙায় কথা বলার সাহস পাবে না। কথা ঠিক কিনা? কিন্তু আমাদের বাংলাদেশে কিছু নামধারী মুসলমান আছে, ওপরে কথা বলে তলে সুতা কাটে, এরকম আছে না নাই? এরা মনে করছে যদি ওরা চলে যায়, ওরা যদি ওই যে ওখানে যায় তাহলে তো আমাদের খাওয়া দাওয়া বন্ধ। কথা কান ঠিকই না? আমি ইসলামী ফাউন্ডেশনে পরীক্ষা দিছিলাম। কি দিছিলাম? আমার জীবনে একটা ব্যর্থতার গল্প বলি। পরীক্ষা দিছিলাম, তা পরীক্ষা দিয়ে টিকছিলাম। তো এখন ওই যে হুজুররা থাকে, তা আমাকে বললো মিষ্টি খাওয়ার টাকা লাগবে। কি খাওয়ার টাকা? মিষ্টি খাওয়ার টাকা লাগবে। তা আমি মনে হয় 500-1000 টাকা হলেই হবে। তা আমি বলতেছি হুজুর এখন তো আমার কাছে নাই, তাই দিব না। তা কয় টাকা দিতে চাচ্ছ? 500-1000 দিলে হ্যাঁ না। টেবিলের তল দিয়ে কয় এক বান্ডিল নেবে।
কয় বান্ডিল? আমি কই হাই সর্বনাশ, আমার চেয়েও বড় টুপি, আমার চেয়েও সেই বড় দাড়ি, জুব্বা খালি টাকনু 2 ইঞ্চি উপরে। কি কয় রে, আমার কাছে মিষ্টি খাওয়ার টাকা আছে এক বান্ডিল। মিষ্টি খাওয়ার চায় না খাওয়ার চায় যদি রসমালাই খাওয়ার চাইলে হয়, বা আমাকে বগরে দই খাওয়ার চাইলে হয়, তাহলে যে এক বান্ডিল নয় 5 বান্ডিল দিয়ে আর খবরও পাইলাম না হয়। কথা ঠিক কি না? আজকে হয়ে গেছে এইটা, আজকে কি হয়ে গেছে? এইটার যুগ হয়েছে। সেই দিনে কান ধরে তবা গেছে, ওগুলো তার যাওয়া নেই। আল্লাহ বলছি, ওই হুজুরকেও বলছি যে আপনিও কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় উঠবেন, আমিও কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় উঠবো, দেখি আল্লাহ কার দিকে ফয়সালা দেয়। কথা ঠিক কি না? সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। নবীরে ভালোবেসে আবু বকর হলো জান্নাতি, আর নবীরে ভালো না বেসে আবু জাহেল হইল কি? জাহান্নামী। কি হলো? জাহান্নামী। আমাদের সকলের জীবনে গুনাহ আছে না নাই? কম বেশি সকলের জীবনে গুনাহ আছে না নাই? আল্লাহর কাছে আমরা তওবা করব, আল্লাহর কাছে আমরা মাপ চাবো। যদি কোনো মুসলমান যদি তিনটা কথা স্মরণ রাখে, কয়টা? তিনটা। এক, যে আমি এই যে গুনাহটা করতেছি কেউ না দেখলে কে দেখে? আল্লাহ দেখে। 2 নম্বর, আমার এই দুই সাইডে কিরামান কাতিবিন লিখতেছে। 3 নম্বর, এই গুনাহটা করার পর পরে যদি আজরাইল আলাইহিস সালাম আসে আমার রুহটা কবজ করে নিয়ে যায়, আমার তওবা করার রাস্তাটা থাকবে না। কোনো মুসলমান যদি এই তিনটা কথা যদি মনে করে, আমি তো বলি কিয়ামত হয়ে যাবে, ওই মুসলমানের দ্বারাই গুনার কাজ হবে, ওই মুসলমানের দ্বারাই গুনার কাজ হবে না। এই।